আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। স্পেশাল কিছু খাবার আছে যেগুলো বিশেষ সময়ে খেতে খুবই ভালো লাগে, যেমন শীতকালে হাঁসের মাংস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঘরোয়া মশলা দিয়ে কিভাবে আপনারা এই হাঁসের মাংসটা তৈরি করবেন। সো কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ প্লাস আরও হাফ কাপ। এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারুচিনি, 4টা লবঙ্গ, 4টা এলাচ এবং 2টা তেজপাতা। এখন আমি মশলাগুলোকে 1 মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ আদা রসুন বাটা। এখন আমি আদা রসুন বাটাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এতে করে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিচ্ছি জিরা গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আরও দিচ্ছি পানি 1 কাপ। পানিটা দেওয়ার কারণে মশলাগুলো পুড়ে যাবে না। এখন আমি 4 থেকে 5 মিনিট মশলাগুলোকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা 1/4 কাপ। এখন আরও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস 1.5 কেজি। এখন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলার লো মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব 20 মিনিট পর্যন্ত। লো আঁচে রান্না করার ফলে মাংস থেকে পানি বের হবে আর এই পানিতেই মাংসটা হাফ সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে বারবার নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি 3 কাপ। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে রান্না করব 30 মিনিট পর্যন্ত। আর এই 30 মিনিটে অবশ্যই বারবার নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। মাংসগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। এখন নেড়ে 2 মিনিট রান্না করলেই ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার হাঁসের মাংসের ভুনা। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই মাংসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।